কি হয়েছে তোর? কাঁদিস কেন উ উ করে? কি হয়েছে? কান্না কেন? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? মুখটা দেখাতে দে ক্যামেরার সামনে। আবার কাঁদে কিসের জন্য? ওরে বাবারে, কেন? এই রাগ হয়ে গেল, রাগ হয়ে গেল। কান্নার কথা যেই বললাম বাস হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। Action, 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 শুরু, শুরু। ছুলু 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 ছুলু। আয়, দুষ্টু দুষ্টু করছো, সবাই দেখছে তোমাকে, সবাই দেখছে কত দুষ্টু ছেলে তুমি। এই দুষ্টু ছেলে, সবাই দেখো কত দুষ্টু ছেলে, একটু ভালো না পকো দাদা। খুব রাগ পকো দাদার, খুব রাগ। আবার আমার দিকে তাকাও, এদিকে তাকাও, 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 তাকাও আমার দিকে, টেরা চোখে না, ভালো করে সোজাসুজি সুন্দর করে তাকাও পাপা, সুন্দর করে তাকাতে হয়। আবার চুল কয় আর কি রাগ।